আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে এমনটা ভেবেছেন, এই তারাগুলো পেরিয়ে সেই অজানা অন্ধকারের পরে আর কি আছে? এই আকাশ কি কোনো দেয়ালে গিয়ে থামে, নাকি শেষের পরও রয়েছে অশেষ? ধরুন আপনি একটা রকেটে বসে আছেন, আপনার গন্তব্য মহাবিশ্বের শেষ সীমা। রকেটটা আলোর চেয়েও দ্রুত গতিতে ছুটছে। আপনি চলে গেলেন চাঁদ পেরিয়ে, গ্রহ, তারকা, গ্যালাক্সি পেরিয়ে আরও বহুদূর। একসময় হয়তো আপনার মনে হবে এবার বোধহয় শেষ আসছে, কিন্তু না, সামনে আরও নতুন নতুন নক্ষত্র, আরও অজানা গ্যালাক্সি। মনে হবে যেন কোনো দিগন্তই নেই। বিজ্ঞানীরা বলছেন, আমরা যে মহাবিশ্ব দেখতে পারি সেটার ব্যাস প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। এক আলোকবর্ষ মানে আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করে, সেটা প্রায় নয় দশমিক পাঁচ ট্রিলিয়ন কিলোমিটার। তাহলে তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ কত বিশাল ভাবুন একবার। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা যত দূর দেখতে পারি সেটাই আমাদের observable universe বা দৃশ্যমান মহাবিশ্ব। এর বাইরে কি আছে তা আমরা জানতেই পারি না, কারণ আলোর বেগের সীমার কারণে সেই আলো আমাদের চোখে পৌঁছায়নি। যেমন আপনি যদি একটি ছোট আলো নিয়ে অন্ধকার ঘরে যান, সেই আলো যতটুকু জায়গাতে পড়ে আপনি শুধু ততটুকুই দেখতে পাবেন। মহাবিশ্বও ঠিক তেমন। আমাদের টেলিস্কোপ যতদূর আলো পায় সেটুকুই আমরা জানি। অনেকে ভাবেন মহাবিশ্বের শেষ মানে হয়তো কোনো শক্ত দেওয়াল বা একদম ব্ল্যাক হোলের মতো কোনো শেষ বিন্দু, কিন্তু বাস্তবে মহাবিশ্বের কোনো কঠিন প্রান্ত নেই। মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। এমনকি এই মুহূর্তে আমাদের থেকে সবচেয়ে দূরের গ্যালাক্সিগুলো আলোর চেয়েও দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। তাই যদি কেউ এই প্রসারণের সীমান্তে পৌঁছাতে চায়, সেই সীমান্তও তার থেকে দূরে সরে যাবে। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন হয়তো আমাদের মতোই অসংখ্য মহাবিশ্ব আছে, যেখানে অন্যরকম জীবন, অন্যরকম পদার্থ, এমনকি অন্যরকম প্রকৃতি কাজ করছে। একে বলা হয় multiverse থিওরি। বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্বের তিনটি সম্ভাব্য শেষ হতে পারে। এক, বিগ ফ্রিজ, প্রসারণ চলতে থাকবে, সমস্ত জায়গা ঠান্ডা, অন্ধকার ও নীরব হয়ে যাবে। দুই, বিগ ক্রাঞ্চ, প্রসারণ একসময় থেমে যাবে, সমস্ত পদার্থ আবার কেন্দ্রে গিয়ে ধ্বংস হবে। তিন, big rip, প্রসারণ এত জোরালো হবে যে একসময় সমস্ত গ্যালাক্সি, তারা, এমনকি পরমাণু পর্যন্ত ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তবে কোনটা ঘটবে তা এখনও অজানা, কিন্তু প্রতিটি সম্ভাবনাই যেন সায়েন্স ফিকশন সিনেমার চেয়েও রোমাঞ্চকর। যদি পুরো মহাবিশ্বকে একটি বই ধরা হয়, তাহলে আমরা হয়তো সেই বইয়ের এক কোণায় লেখা ছোট্ট একটি বিন্দু মাত্র। তবুও মানুষ দুঃসাহসী। এই অজানা মহাবিশ্বের শেষ জানার জন্য আমরা রাত দিন গবেষণা চালিয়ে যাচ্ছি। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই মহাবিশ্বের শেষ কি আদৌ আছে, নাকি এই মহাবিশ্বের বাইরে রয়েছে এমন কিছু যা আমাদের ধারণার বাইরে? কেউ বলেন শেষ নেই, কেউ বলেন হয়তো একদিন সব শেষ হবে, কিন্তু এর মাঝেই লুকিয়ে আছে সবচেয়ে বড় রহস্য।